এই পাকা তালের সিজনে শুধু তালের বড়া বা একই রকমের পিঠা নয়, একবার হলেও বানিয়ে দেখুন এই ভিন্ন স্বাদের অসাধারণ পিঠা। আজ আমি শেয়ার করছি একেবারে নতুন স্টাইলে তালের পিঠার রেসিপি, যা খেলে বাড়িতে সবাই প্রশংসা না করে পারবেন না। এই পিঠাটা এতটাই নরম আর সুস্বাদু যে মুখে দিলেই গলে যাবে। তাই এবারে তালের সিজনে এই স্পেশাল রেসিপিটি অবশ্যই একবার বানিয়ে দেখুন। একটা কড়াইয়ে প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ তালের পিউরি। কাপ থেকে ঢালতেই দেখুন কি ঘন আর মোলায়েম টেক্সচার, একেবারে পারফেক্ট পিঠের জন্য। এবার পিউরিটা হালকা জাল দিয়ে নিচ্ছি। যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ আর হাফ কাপ কুড়ানো নারকেল। এরপর নাড়তে নাড়তে ভালো করে জাল করে নিলাম। এই পিঠাটা ফ্রিজের বাইরে সহজেই 3 থেকে 4 দিন আর ফ্রিজে রেখে 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত একেবারে টাটকা থাকবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধটা একেবারে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা না থাকে। এখন তাল, দুধ আর নারকেল একসাথে সুন্দরভাবে মিশে গেছে। এরপর আস্তে আস্তে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা অল্প অল্প করে দিতে হবে আর সাথে সাথে স্প্যাচুলা দিয়ে নাড়তে হবে যাতে একেবারে মসৃণভাবে মিশে যায়। খেয়াল রাখবেন ডোটা যেন খুব শক্ত না হয়, আবার বেশি পাতলাও না হয়। নরম হলে তবেই পিঠে হবে একেবারে পারফেক্ট। এই পর্যন্ত এসে রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধীরে ধীরে নাড়তে নাড়তে দেখুন একটা নরম ডো তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে ডোটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে। একদিকে ডোটা ঠান্ডা হচ্ছে আর অন্যদিকে তৈরি করে নেব শিরা। একটা কড়াইয়ে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 4টি এলাচ আর 1 কাপ পানি। এখন নাড়তে নাড়তে চিনিটা গলিয়ে নেব। খেয়াল রাখবেন চিনি শিরাটা খুব বেশি ঘন করার দরকার নেই, ফুটে উঠলেই চুলার আঁচ বন্ধ করে দেব। যদি বেশি ঘন হয়ে যায় তাহলে পিঠার ভিতরে ভালোভাবে ঢুকবে না, তাই একদম হালকা শিরা হলেই যথেষ্ট।
শিরাটা তৈরি হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে ডোটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালোভাবে মথে নেব যাতে একেবারে মসৃণ আর নরম হয়ে যায়। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ডোটা মথে নিতে হবে, একেবারে মসৃণ আর নরম করে নিতে হবে। এইভাবে মথা হয়ে গেলে ডোটা একেবারে মোলায়েম আর মসৃণ হবে। ডোটা যত সুন্দর হবে পিঠেটা ততটাই নরম আর খেতে অসাধারণ লাগবে। ডো খুব সুন্দরভাবে মথা হয়ে গেছে, দেখুন একেবারে নরম আর পারফেক্ট। এবার এখান থেকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি যেন লেচির মতো হয়। প্রথমে একটি ছোট টুকরো হাতে নিয়ে গোল করে নিচ্ছি। তারপর দুই হাতে তালুর মাঝে হালকা চাপ দিয়ে লম্বাটে শেপ বানিয়ে নিচ্ছি। দেখুন কত সহজে আর সুন্দরভাবে তৈরি হলো। দেখুন বানানো কত সহজ, হাতে নিলেই মোলায়েম ডো গোল হয়ে যাচ্ছে। আপনারা চাইলে একসাথে বাচ্চাদের দিয়েও বানাতে পারবেন, তাহলে বাচ্চারাও দারুণ মজা পাবে। প্রত্যেকটা একই সাইজে আর শেপ রাখার চেষ্টা করবেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। দেখুন সবগুলো পিঠা একেবারে সুন্দর করে তৈরি হয়ে গেছে, দেখতে দারুণ লাগছে, তাই না? এবার পিঠাগুলো ভেজে নেব। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে গরম করতে বসিয়েছি। প্লেট থেকে পিঠাগুলো একে একে চামচের সাহায্যে তুলে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা মাঝারি আঁচে গরম করতে হবে, একদম বেশি গরম হলে বাইরেটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখুন তেলে দেওয়ার পর একটার সাথে একটা একদম লেগে যাচ্ছে না, কত সুন্দর করে ফুলে উঠছে। আমি মাঝারি আঁচে ভাজছি আর মাঝে মাঝে স্প্যাচুলা দিয়ে হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন ধীরে ধীরে রং পরিবর্তন হয়ে যাচ্ছে। এবার উল্টে দিলাম। যখন চারিদিকটা সমানভাবে বাদামি হয়ে যাবে তখন তেল থেকে তুলে নেব। দেখুন ভাজা পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট। এবার এই ভাজা গরম গরম পিঠাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে শিরা প্রতিটি পিঠার ভিতরে ভালোভাবে ঢুকে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণ। একইভাবে বাকি পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠার কালারটা যখন সোনালি কালার হয়ে এসেছে তখন উল্টে পাল্টে তুলে নিচ্ছি। তালের সিজনে শুধু বড়া বা একই রকমের পিঠা নয়, একেবারে এই নতুন স্টাইলে তালের পিঠা অবশ্যই বানিয়ে দেখুন। খেতে যেমন অসাধারণ তেমনি বানানো একেবারে সহজ। দেখুন কত সহজে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
সবগুলো পিঠা ভাজা হয়ে শিরার মধ্যে দিয়ে দিলাম। দেখুন একেবারে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই দেখুন সবগুলো পিঠা একেবারে নরম আর মোলায়েম হয়েছে, হাত দিলেই বোঝা যাচ্ছে কতটা সফট আর দেখতে সুন্দর লাগছে, একেবারে দারুণ। এই দেখুন দারুণ স্পেশাল তালের পিঠা একেবারে তৈরি। বাইরে হালকা ক্রিস্পি আর ভিতরে একেবারে নরম, মুখে দিলেই গলে যাবে। এবার আমি একটা প্লেটে সাজিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। কি অসাধারণ লাগছে, তাই না? তাহলে এবারে তালের সিজনে এই স্পেশাল পিঠার রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখুন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।